আপনার স্বামী আপনার নামে যে কোনো মুহূর্তে মামলা করতে পারে আপনি বিয়েটা যদি সঠিকভাবে না করেন। আমি জাস্ট একটা পয়েন্টে কথা বলবো, সেটা হচ্ছে, এটা হচ্ছে নিকানামা, এটা হচ্ছে নিকানামা, দেখা যায় নিকানামাটা? নিকানামা, এই নিকানামার পাঁচ নম্বর কলামে আমরা যাই, এই পাঁচ নম্বরটা একটু দেখাই। এই পাঁচ নম্বর কলামে লেখা আছে, কি লেখা আছে দেখতে পাচ্ছেন? সেখানে স্পষ্ট করে লেখা আছে কন্যা কুমারী, বিধবা অথবা তালাকপ্রাপ্ত নারী কিনা। পাঁচ নম্বর পয়েন্টে কিন্তু লেখা আছে। অর্থাৎ আপনি কি কুমারী, নাকি আপনি তালাকপ্রাপ্ত, নাকি আপনি বিধবা? এখন ওই পাঁচ নম্বর কলামটা আপনি লিখলেন না, মনে করেন আপনি তালাকপ্রাপ্ত, সেখানে আপনি কুমারী লিখলেন, আপনি বিধবা, আপনি সেখানে কুমারী লিখলেন, এবং আপনি যাকে ভালোবেসেছেন যে ছেলেকে, সে ছেলে কিন্তু জানে যে আপনি আপনার পূর্বের স্বামীর সাথে আপনার ডিভোর্স হয়েছে বা আপনার পূর্বের স্বামী মারা গিয়েছে। ছেলে জানে, ছেলে তার বাবা মায়ের কাছে, আত্মীয় স্বজনের কাছে ভালো সাজার জন্য, আপনাকে ভালো বানানোর জন্য ছেলে আপনাকে পরিচয় করে দিল সবার সাথে আপনি অবিবাহিত, মানে আপনার সিঙ্গেল একটা মেয়ে, আপনার কখনো বিবাহ হয় নাই, বা আপনার স্বামী কখনো, বা আপনার বিবে আপনার বিয়েই হয় নাই, আপনি কুমারী। তখন আপনি কুমারী লিখলেন, বা এই সংসার চলতেছে এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর সংসার চলতেছে, সংসারে ঝামেলা হলো, তখন ওই ছেলে আপনার নামে প্রতারণার মামলা করে দিবে। সে বলবে এই এই মেয়ে ডিভোর্সি ছিল, সে কুমারী লিখছে, এই মেয়ে বিধবা ছিল, সে কুমারী লিখছে। কুমারী মানে কি? অবিবাহিত। তাহলে আপনি অবিবাহিত কেন লিখবেন? আপনি যদি তালাকপ্রাপ্ত অথবা বিধবা হন আপনি সেটাই লিখবেন, আপনার কুমারী লেখার দরকার নাই। আপনি যদি তালাকপ্রাপ্ত অথবা বিধবা হয়েও নিকানামার বা কাবিননামার পাঁচ নম্বর কলামে আপনি কুমারী লিখেন, অবিবাহিত লিখেন, তাহলে আপনার স্বামী আপনার নামে ভবিষ্যতে প্রতারণার মামলা করতে পারে, যে আপনি প্রতারণা করেছেন আপনার স্বামীর সাথে। কারণ কি? কারণ আপনি সেটা লিখেন নাই, স্পষ্ট হিসাব। এই কারণে এই কাবিননামার পাঁচ নম্বর কলামে যেটা আছে সেটা অবশ্যই বুঝে শুনে আবেগে পড়ে আপনার স্বামীর কথা শুনতে যাবেন না। কারণ আজকে যে স্বামী আপনাকে অনেক বেশি ভালোবাসা দিচ্ছে, সে সেই স্বামী আপনাকে পাঁচ বছর পরে লাথি মারতে পারে। আমার কথা হচ্ছে বিবাহটা তো সঠিকভাবে করতে হবে, সঠিকভাবে করতে হবে, অবশ্যই সঠিকভাবে করতে হবে।